Galaxy A zero seven দেখেন চমৎকার এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং চমৎকার ডিজাইনে এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
এই ফোনটাতে পাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল ছয় বছরের সিকিউরিটি আপডেট আছে, ছয় বছরের ওএস আপডেট পাবেন, ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি।
হুম হুম
তাছাড়া এটাতে আপনার ডিসপ্লেতে কর্নিং গরিলা ভিক্টাস ইউজ করা হয়েছে। ব্যাকে হচ্ছে আপনার ট্রিপল লেয়ার পঞ্চাশ megapixel camera, five megapixel ultra wide, two megapixel depth sensor. ফ্রন্টে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
তাহলে ডিসপ্লেটা সম্পর্কে বলেন, এটা কত সুন্দর ডিসপ্লে, কালারফুল ডিসপ্লে।
ডিসপ্লে হচ্ছে আমাদের super AMOLED display, full H D plus.
আর এই ফোনটা কি কিস্তির মাধ্যমে দিবেন?
এই ফোনটা আমাদের কিস্তির মাধ্যমে পাচ্ছেন।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন?
সর্বোচ্চ ওটা আমাদের ছয় মাসের কিস্তিতে আছে।
আর কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়?
এটাতে আমাদের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই আপনি মোবাইলটা নিয়ে যেতে পারছেন।
আর এই সহজ ডকুমেন্টগুলো নিয়ে আসলেই হবে।
জি, সহজ ডকুমেন্টগুলো নিয়ে আসলে হবে। আমাদের এখান থেকে একটা ব্যাগ পাবেন আপনি।
প্রিমিয়াম কোয়ালিটি এমসেল এর দোকানের পক্ষ থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি এমসেল এই দোকানটিতে। এই দোকানটির ঠিকানা হচ্ছে ঢাকা পুরানা পল্টন মনি সিংহ ফরহাদ ট্রাস্ট ভবন, কেএফসি এবং ব্যাংক এশিয়া ঠিক উল্টা পাশে, মেট্রো রেলের পাঁচশো উনষাট নম্বর প্লেয়ার ঠিক বিপরীত পাশে কিন্তু পেয়ে যাবেন এই দোকানটিতে। আর এটি একটি Samsung এর অফিসিয়াল আউটলেট। Samsung এর সকল ফোন কিস্তির অফার সম্পর্কে বিস্তারিত জানবো আজকে ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের বর্তমানে কি অফার চলছে Samsung এ?
আমাদের বর্তমান Samsung এ হচ্ছে আমাদের কিছু অফারে ডিসকাউন্ট চলতেছে, তাছাড়া আমাদের কিস্তি সুবিধাও রয়েছে।
কিস্তির মাধ্যমে চাইলে আমরা ফোন নিতে পারবো আপনাদের থেকে।
জি স্যার।
আচ্ছা, তাহলে প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আমাদের ফার্স্টে দেখাবো আমাদের লো বাজেটের মধ্যে এ জিরো সেভেন।
নতুন আসছে A zero seven, Galaxy A zero seven.
জি, নতুন আসছে এটা মার্কেটে।
দেখেন চমৎকার এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং চমৎকার ডিজাইনে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। ভাই এই ফোনটার প্রায় ভেরিয়েন্ট সম্পর্কে বলেন এবং কনফিগারেশন কি পাচ্ছি?
এই ফোনের নর্মালি ভেরিয়েন্ট হচ্ছে আমাদের একটা হচ্ছে চার চৌষট্টি, যেটা প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম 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 আচ্ছা, কনফিগারেশন হিসেবে কি পাবো ভাইয়া?
এটার চিপসেট হচ্ছে আপনার Helio G ninety nine six nanometer processor. তাছাড়া এটা আপনার রয়েছে ছয় বছরের সিকিউরিটি আপডেট এবং ছয় বছরের ওএস আপডেট রয়েছে।
মানে ছয় বছর আপডেট দিবে এই ফোনটা।
জি জি, ছয় বর্তমান রান করছে এটা পনেরো অ্যান্ড্রয়েড রান করছে।
বর্তমান রান করছেন কত? ও অ্যান্ড্রয়েড ফিফটিন এ রান করছে। ক্যামেরা কত পাচ্ছি ভাইয়া?
ক্যামেরা হচ্ছে আমাদের ফ্রন্টে হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর ব্যাকে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আর two megapixel depth sensor.
Wow, তাহলে এই ফোনটা ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ব্যাটারি কত আছে এই ফোনটার মধ্যে?
ব্যাটারি হচ্ছে এটা আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে এবং কত ওয়াটের চার্জার সাপোর্ট করবে এটার মধ্যে?
এটা আপনার টোয়েন্টি ফাইভ পর্যন্ত সাপোর্ট করবে।
ওয়াও, তাহলে এই ফোনটা পাচ্ছি কত টাকা প্রাইসে?
সাথে থাক এটার ফোনটা পাচ্ছেন আপনি চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
আর আরেকটা ভেরিয়েন্টে কত জিবি, কত জিবি দাম কত?
ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
তাহলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি এবং কয়টা কালার মধ্যে পেয়ে যাচ্ছি ফোনটা?
এটাতে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, green colour, light blue colour এবং ব্ল্যাক কালার।
তিনটা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে ভাইয়া?
জি, অ্যাভেলেবেল আছে
তাহলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট এবং তিনটা কালার পেয়ে যাচ্ছি।
তিনটা কালার। জি
চাইলে এই ফোনটা কি কিস্তির মাধ্যমে নিতে পারবো?
জি, আমাদের কিস্তি সুবিধা রয়েছে। আপনি সর্বোচ্চ আপনার ছয় মাসের কিস্তি পাবেন আর তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি এবং এই ফোনটি নিয়ে যেতে পারছেন।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি নিতে পারবো এটা? ভাই ডকুমেন্ট হিসেবে কি কি নিয়ে আসতে হয় আপনার কাছে?
ডকুমেন্ট লাগবে, যিনি নেবেন ওনার এনআইডি কার্ড লাগবে, ওনার একজন নমিনির এনআইডি কার্ড লাগবে, তাছাড়া জব করলে জব সার্টিফিকেট, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এই দিয়ে আপনি নিয়ে যেতে পারছেন।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ ছয় মাসের কিস্তিতে মানে এই কম প্রাইসের ফোনটাও কিন্তু আপনারা নিতে পারবো। ভাই এই সিরিজের আর কি ফোন আছে আপনাদের?
এই সিরিজের আমাদের আরেকটা হচ্ছে A zero six.
A zero six, এই ফোনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো ভাইয়া?
এই কনফিগারেশন আপনার Helio G eighty five processor দেওয়া হয়েছে আপনার, এটা টুয়েলভ ন্যানোমিটার প্রসেসর।
হুম হুম হুম
তাছাড়া এটা হচ্ছে আপনার চার বছরের সিকিউরিটি আপডেট, দুই বছরের ওএস আপডেট পাচ্ছেন, সাথে হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটাতে আপনার কিস্তি সুবিধা রয়েছে।
এটা ক্যামেরা কত আছে ভাইয়া?
এটা ক্যামেরা হচ্ছে আপনার ফ্রন্টে হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা আর টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর।
এই চমৎকার ফোনটার মধ্যে কিন্তু আমরা চমৎকার ফিচারগুলো পেয়ে যাচ্ছি। এই ফোনটার দামটা রাখছে কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার যেটা চার একশো আঠাশ, সেটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম
আর যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, ওটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
এই ফোনটা কয়টা কালার পেয়ে যাচ্ছি আমরা?
এই ফোনটার আপনার তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে এবং দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। যারা নিতে চান ভাইয়ের নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই Samsung এর অফিসিয়াল আউটলেটে।
জি,
ভাই এই ফোনটা কি কিস্তি দিবেন?
এই ফোনটার মধ্যে কিস্তি সুবিধা রয়েছে।
এই ফোনটা কি তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে দিয়ে দিতে পারবো?
জি জি অবশ্যই।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের?
আমাদের আরেকটা নতুন ফোন আসছে হচ্ছে আমাদের A seventeen five G phone. এটা
Samsung Galaxy A seventeen five G, এই চমৎকার ফোনটা কিন্তু এই দোকানে পেয়ে যাচ্ছেন।
ফাইভ জি ফোন।
এই ফোনটার মধ্যে কি পাচ্ছি ভাই এত সুন্দর ডিজাইনের ফোনটার মধ্যে?
এই ফোনটাতে পাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল ছয় বছরের সিকিউরিটি আপডেট আছে, ছয় বছরের ওএস আপডেট পাবেন, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
হুম হুম
তাছাড়া এটাতে আপনার ডিসপ্লেতে কর্নিং গরিলা ভিক্টাস ইউজ করা হয়েছে। ব্যাকে হচ্ছে আপনার ট্রিপল লেয়ার পঞ্চাশ megapixel camera, five megapixel ultra wide, two megapixel depth sensor. ফ্রন্টে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
তাহলে ডিসপ্লেটা সম্পর্কে বলেন, এটা এত সুন্দর display, colourful display,
display হচ্ছে আমাদের super AMOLED display, full H D plus.
full H D plus resolution super AMOLED display পেয়ে যাচ্ছি। এবং এই ক্যামেরা হচ্ছে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি ফিচার আছে, যেমন স্লো মোশন, ফাস্ট মোশন, হ্যাঁ সব ফিচার কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে। তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে আমাদের নর্মালি স্যার এটা তিনটা ভেরিয়েন্ট আসছে। একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম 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 হুম
এটা আরেকটা ভ্যারিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই। আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে হিউজ পরিমাণ ডিসকাউন্টে এই ফোনটার এই প্রাইস রাখা হয়েছে। যারা নিতে চান ভাইয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভাই এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনটারও কালার হয় আমাদের তিনটা, ব্ল্যাক যেটা দেখছেন আপনার হাতে গ্রে ছিল, আর এটা হচ্ছে ব্লু।
টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছে এই ফোনটা। তিনটা কালার কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
জি, আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আর ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর এই ফোনটা কি ভাইয়া কিস্তির মাধ্যমে দিয়ে থাকেন?
আমাদের এখানে সব ফোনই এখন কিস্তিতে সুবিধা পাচ্ছেন।
আচ্ছা, কিস্তির মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই এটা হবে।
জি, কিস্তিতে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই আপনি এই ফোনটার সাথে সাথে নিয়ে যেতে পারছেন।
ভাই এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে আপনার দোকানের পক্ষ থেকে?
আমাদের ফোনে গিফট আছে, আমাদের এখান থেকে একটা ব্যাগ পাবেন আপনি।
প্রিমিয়াম কোয়ালিটি এমসেলের দোকানের পক্ষ থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ পাবেন। এই ফোনটা কিনবেন যারা ক্যাশ নেন, কিস্তি নেন, যেভাবে নেন না কেন এই গিফটটা কিন্তু ভাইয়া দিয়ে থাকবে। যারা নিতে চান ভাইয়া নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। ভাই এটা রাখেন। এরপরে আর কি ফোন আছে আপনাদের?
এরপরে হচ্ছে আমাদের এই সিক্সটিন, এটা হচ্ছে আমাদের ফাইভ জি ফোন একটা ডিভাইস।
এ সেভেন্টিনের আগে ছিল এ সিক্সটিন।
হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
এটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
এই চমৎকার ফোনটার প্রাইসটা কত আগে শুনি?
এই চমৎকার ফোনের প্রাইস হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র বাইশ হাজার। এটাও কি অ্যামোলেড ডিসপ্লে?
জি, এটা হচ্ছে আমাদের super AMOLED display, I P five four দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট, বৃষ্টি ছিটে ফোটা পানিতে আপনার কিছু হবে না।
এটার মধ্যে কয় বছর সিকিউরিটি দেওয়া আছে?
এটার মধ্যে আমাদের সেম ছয় বছরের সিকিউরিটি আপডেট দেওয়া আছে, ছয় বছরের ওএস আপডেট দেওয়া আছে।
তাহলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি বর্তমানে, এবং কয়টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি?
এটা আমাদের হচ্ছে এক আপাতত গ্রিন কালার আছে আর গোল্ডেন কালার আছে।
তো দুইটা কালারের মধ্যে বর্তমানে পেয়ে যাচ্ছি এই ফোনটা। এই ফোনটা চাইলে মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো।
জি অবশ্যই।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের একটু বাজেট বাড়াইলে?
আমাদের একটু বাজেট বাড়ালে পাচ্ছেন এ থার্টি সিক্স, যেটা এই রেঞ্জের মধ্যে সেরা ক্যামেরা, সেরা একটা ডিভাইস।
ওয়াও, এ থার্টি সিক্স, এটা কি ফাইভ জি ভাই?
জি sir.
A thirty six five G এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছি বর্তমানে, এবং দেখতে পাচ্ছি পাঞ্চ হোল ডিসপ্লে। এবং এটা ডিসপ্লেটা সম্পর্কে বলেন, ডিসপ্লে কি পাচ্ছি আমরা?
এটার ডিসপ্লেতে আপনার প্রোটেকশন হিসেবে দেওয়া আছে Corning Gorilla Victus plus.
Wow, আর ডিসপ্লে কি AMOLED display?
এটা হচ্ছে আপনার super super AMOLED display.
Super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবো।
জি, ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে পাবেন।
এবং ক্যামেরা দেখতে পাচ্ছি জোস একটা ক্যামেরা পাচ্ছি। ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি?
ক্যামেরা হচ্ছে আপনার পঞ্চাশ megapixel O I S camera, eight megapixel ultra wide, five megapixel macro, আর ফ্রন্টে হচ্ছে আপনার টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও, প্রো লেভেলে কিন্তু ভিডিও করতে পারবো এই ফোনটার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এবং পাশে দেখতে পাচ্ছি একটা একটা সুন্দর কার্ভ করা ডিজাইন করা আছে এই ফোনটার মধ্যে। ফোনটা যথেষ্ট স্লিম। এই ফোনটা ব্যাটারি কত আছে?
এটার ব্যাটারি হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
এটার মধ্যে কত ওয়াটের চার্জার পাবো আমরা?
এটাতে আপনার এটাতে আপনি পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের সাপোর্ট পাবেন, সাথে থাকবে জি সাথে থাকবে এটার প্রসেসর হচ্ছে Snapdragon six gen three
সাপোর্ট পাবো কত ওয়াটের? পঁয়তাল্লিশ ওয়াট চার্জার পর্যন্ত সাপোর্ট করবো। আচ্ছা, এটা প্রসেসর হিসেবে কি পাই ভাই? স্ন্যাপড্রাগনের six gen three, একবার লেটেস্ট চিপসেট, মানে সব দিক থেকে সেরা চয়েস হবে Samsung Galaxy A thirty six five G ফোনটা।
eight thirty six.
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এত টাকা যাদের না আছে তারা কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
কিস্তিতেও নিতে পারবেন। জি,
এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত আর কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিব?
এটা হচ্ছে আমাদের আপনি কিস্তিতে ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই মোবাইলটা আপনি পারচেস করতে পারছেন।
ফোনের দাম রাখা হয়েছে কত?
ফোনের আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে আপনাদের চল্লিশ হাজার টাকা আর চল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার টাকা।
তাহলে এই দুইটা ভেরিয়েন্ট এবং তিনটা কালারের ফোনটা অ্যাভেলেবল আছে ভাইয়ের কাছে।
এটার নর্মালি কালার হয় দুইটা, অফিসিয়ালি দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ক্যাশ কিস্তি যেভাবে না না কেন এই ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট আছে। যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার যোগাযোগ করবেন। ভাই আরেকটু যদি বাজেট বাড়ে কোনটা দিবেন আমাদেরকে?
আর একটু বাজেট বাড়ালে আপনি এই সেগমেন্টের মধ্যে খুব ভালো একটা ডিভাইস পাচ্ছেন এ ফিফটি সিক্স, যেটার সামনে জি এটা আমাদের ফাইভ জি, সামনে পিছনে আপনার Corning Gorilla Victus plus use করা হয়েছে।
এ ফিফটি সিক্স, এটা কি ফাইভ জি?
এটাতে আপনার সার্কেল টু সার্চ আছে, এআই ফিচার আছে, অনেকগুলো ফিচার পাবেন এটাতে আপনি।
হুম,
সাইডে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, এটা চিপসেট হচ্ছে আপনার Exynos one five eight zero four nanometer processor, gaming এর জন্য সেরা প্রসেসর।
মানে গেমিং এর জন্য এই সেরা চয়েস হবে এই ফোনটা। ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি ভাইয়া?
ক্যামেরাটা হচ্ছে আপনার ওআইএস পঞ্চাশ megapixel camera, twelve megapixel ultra wide and five megapixel macro.
আর ফ্রন্টে হচ্ছে আপনার টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা,
তাহলে এবং ক্যামেরা হিউজ অপশন আছে, প্রো ভিডিও থেকে শুরু করে নাইট ক্যামেরা, তারপর হচ্ছে slow motion, hyper lapse, dual video recording করার সিস্টেম কিন্তু এই ফোনের মধ্যে আছে।
ডুয়েল, জি এটা আমাদের নতুন একটা অপশন আছে।
এই দেখেন সামনে পিছনে একসাথে ভিডিও করা যাবে এই ফোনটা দিয়ে। তাহলে এই ফোনটা হচ্ছে ব্যাটারি পাচ্ছি ভালো, ক্যামেরা পাচ্ছি ভালো, প্রসেসর পাচ্ছি ভালো, এবং এই ফোনটার দামটা রাখা হয়েছে কত ভাইয়া?
জি, এই ফোনটার আমাদের দুটা ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন যেটা প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন যেটা প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
হুম মানে ডিসকাউন্টে ডিসকাউন্টে কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছি।
জি, ডিসকাউন্ট।
এবং এই ফোনটা দেখতে পাচ্ছি ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং ছয়টা ওএস আপডেট কিন্তু এই ফোনের মধ্যে পেয়ে যাবেন। এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এই ফোনটার কালার হয় আমাদের দুইটা কালার আছে, একটা আছে আপনার গ্রাফাইটস কালার, ব্ল্যাকের মধ্যে গ্রাফাইট যেটা বলে।
হুম আচ্ছা, তাহলে দুইটা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে।
জি, অবশ্যই অ্যাভেলেবল আছে।
আর এই ফোনটা কি কিস্তির মাধ্যমে দিবেন?
এই ফোনটা আমাদের কিস্তির মাধ্যমে পাচ্ছেন, সর্বোচ্চ ওটা আমাদের ছয় মাসের কিস্তিতে আছে।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন? আর কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়?
এটাতে আমাদের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই আপনি মোবাইলটা নিয়ে যেতে পারছেন।
আর এই সহজ ডকুমেন্টগুলো নিয়ে আসলেই হবে।
জি, সহজ ডকুমেন্টগুলো নিয়ে আসলে হবে।
তাহলে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে এমসে পল্টন, আপনার মনি সিংহ টাওয়ার, এখানেই চলে আসলেই হবে,
মনি সিংহ টাওয়ার আসলে কিন্তু একবারে সোজা আসলে হাতের ডান পাশে কিন্তু এই Samsung এর অফিসিয়াল আউটলেট পেয়ে যাবেন।
ডান দিকে।
আর এখানে Samsung এর সকল ফোন, সকল ভেরিয়েন্ট, সকল কালার কিন্তু পেয়ে যাবেন। নতুন মডেল থেকে শুরু করে আগের মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এই দোকানে। যারা নিতে চান ভাইয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই দোকানটিতে। যারা নেবেন ক্যাশ কিস্তি যেভাবে নেবেন হিউজ পরিমাণ গিফট থাকবে, ব্যাকপ্যাক কিন্তু থাকবে এই দোকানের পক্ষ থেকে। তাহলে আজকে ভিডিও রাখছি, ভালো থাকবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।